প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিলেন সৌদি আরব। তো এ নিয়ে অনেকেই বিভ্রান্ত হয়ে গিয়েছেন, ভাই আমি তো ভিসা অলরেডি প্রসেসিং করে ফেলছি, আমি কি সৌদি আরব আসতে পারবো কিনা, বা আমি ভিসা উঠানোর জন্য চেষ্টা করতেছি আমার পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব তাদেরকে আনার জন্য। এই ধরনের অনেকে কিন্তু কমেন্ট করতেছেন, অনেকে কিন্তু প্রশ্ন করতেছেন। সব কিছুর জবাব যে কি কারণে ভিসা বন্ধ করে দিয়েছে, কতদিনের জন্য বন্ধ করে দিয়েছে, বা যারা প্রসেসিং হয়ে গেছে তারা কি আসতে পারবে কিনা, সব বিষয়ে আজকে খোলাসা করে সুন্দরভাবে বলবো। ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন, হয়তো ভিডিওটা একটু বড় হবে কিন্তু আপনার উপকার হবে বা আপনার আরেকজন বা প্রিয়জন বা আপনার বন্ধুবান্ধবের উপকার হতে পারে। সেজন্য ভিডিওটা সম্পূর্ণ জুড়ে দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি নতুন, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখে থাকছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে বুঝার বা ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন জেনে নিই কী কারণে ভিসা সৌদি আরব বাংলাদেশের জন্য বন্ধ করেছে। সৌদি আরব ঘোষণা করেছে যে তারা 14টি দেশের নাগরিকদের জন্য কাজ ভিসা কোটা সাময়িক স্থগিত করেছেন। এই সিদ্ধান্তটি 2025 সালের জুন মাসের শেষ পর্যন্ত কার্যকর থাকবে এবং এর ফলে অনেক বিদেশি শ্রমিক এবং ব্যবসায়ীর উপর প্রভাব পড়তে পারে। এই পদক্ষেপটি মূলত হজ মৌসুমের আগে অভিবাসন নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা বজায় রাখতে নেওয়া হয়েছে, যাতে করে ভ্রমণ এবং শ্রমিক প্রবাহের উপর অতিরিক্ত চাপ না পড়ে। আসল মূল কাহিনীটা কিন্তু এখনও বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যে কারণে বিষয়টা বন্ধ করে দিয়েছে, যে বিষয়গুলো বন্ধ করেছে সে কথাগুলো বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। কিন্তু কি হলো এই ব্লক ওয়ার্ক ভিসা? ব্লক কাজ ভিসা একটি অনুমোদিত কোটা, যার মাধ্যমে সৌদি কোম্পানিগুলো নির্দিষ্ট সংখ্যক বিদেশি কর্মী নিয়োগ করতে পারে। এ কোটা ফেলে কোম্পানিগুলো তাদের নির্দিষ্ট প্রার্থীদের জন্য ওয়ার্ক ভিসা আবেদন করতে পারে। তবে নতুন এই নিয়মের ফলে একটু মনোযোগ দেন, 14টি দেশের নাগরিকদের জন্য নতুন কোটা আর ইস্যু করা হবে না। 14টি দেশের জন্য নাগরিক কোটা আর ইস্যু করা হবে না। আগের থেকে অনুমোদিত কোটা থেকে কিছু বিলম্ব হতে পারে। তাদের কাজ ভিসা আগে থেকে অনুমোদিত, একটু মনোযোগ দিই প্রিয় দর্শক, যাদের কাজ ভিসা আগে থেকে অনুমোদিত কিন্তু তারা এখনও সৌদি আরবে প্রবেশ করেননি, তাদের জন্য কিছু সীমাবদ্ধতা থাকতে পারে। এ কারণে ভ্রমণকারীদের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা তাদের বিমান সংস্থার সঙ্গে যোগাযোগ করে নিশ্চিত হয়ে নিন যে তাদের যাত্রা কোনো সমস্যা ছাড়াই হবে। আমি আবারও বলতেছি ভাই, যারা ভিসা অলরেডি অনুমোদন করে ফেলেছেন তারা যোগাযোগ করেন আপনি এমবেসি বা ভিসা যাদের কাছ থেকে নিছেন বা অনুমোদিত যে লোকগুলো রয়েছেন তাদের সাথে যোগাযোগ করেন, ভ্রমণের সংস্থা, বিমান সংস্থার সাথে যোগাযোগ করেন যে আপনি কোনো সমস্যা ছাড়াই আসতে পারবেন। তো আরও কয়েকটা বিষয় একটু মনোযোগ দিয়ে শোনেন। এই সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে? সৌদি আরব সরকারের এই পদক্ষেপ মূল কারণ হলো হজ মৌসুমে বিদেশি শ্রমিকদের হজ মৌসুমে বিদেশি শ্রমিকদের আগমন নিয়ন্ত্রণ করা, বিদেশি শ্রমিকদের হজ অবৈধভাবে অংশগ্রহণ রোধ করা, অভিবাসন এবং ভ্রমণ ব্যবস্থার শৃঙ্খলা বজায় রাখা। এটি একটি অস্থায়ী পদক্ষেপ এবং আশা করা হচ্ছে যে জুন মাসে 2025-এর পরে এটি কিছুটা শীতল হতে পারে। এটা সাময়িকের জন্য 2025 সালের জুন মাস পর্যন্ত, এরপরে হয়তো শীতল হতে পারে। একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। তো আর একটু পরামর্শ রয়েছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে একটু দেখুন ধৈর্য সহকারে। ভিসা প্রার্থীদের জন্য জরুরি পরামর্শ। যারা এই 14টি দেশের নাগরিক তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ভ্রমণের আগে নিজেদের ভিসা এবং প্রবেশের শর্তাবলী নিশ্চিত করে নিন। বিমান সংস্থার সাথে যোগাযোগ করে আপডেট জানুন। অনেক ভিসা আবেদন এখন মুলতবি হয়ে আছে, তাই অপেক্ষা করতে হতে পারে। তো বলছে যে আপনারা পরামর্শ নেন বিমান সংস্থার কাছ থেকে যে আপনার ভিসা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, সব কিছু হয়ে গেছে, সত্য কিছু আছে কিনা বা বিধিনির্দেশ আছে কিনা, বিমান সংস্থার সাথে অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন। তো আরও কয়েকটা পদ্ধতি, আরও কয়েকটা বিষয় আছে, শুনুন। অন্য বিষয়গুলোর উপর প্রভাব, আরও অন্য যে যে বিষয়গুলোর উপর প্রভাব পড়েছে সেগুলো হচ্ছে এই ব্লক কাজ ভিসার পাশাপাশি অন্যান্য ভিসা ক্যাটাগরিতেও কিছু অস্থায়ী বিধিনির্দেশ কার্যকর করা হয়েছে। উমরা ভিসা, উমরা ভিসা আবেদনও বর্তমান বন্ধ রয়েছে 14টি দেশের নাগরিকদের জন্য, বিশেষত পিক হজ মৌসুমে। যদি আবেদন গ্রহণ করা হয় তবে অনুমোদন খুবই কম। পারিবারিক ভিসা, পারিবারিক ভিসার আবেদনও সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। অনেক আবেদন এখনও মুলতবি রয়েছে এবং এর কোনো আপডেট নেই। ব্যবসায়িক ভিসা, ব্যবসায়িক ভিসা ক্ষেত্রে বিলম্ব এবং কিছু ক্ষেত্রে অস্বীকৃতি ঘটনা ঘটেছে। ট্যুরিস্ট ভিসা, 2025 সালের 1 ফেব্রুয়ারি থেকে 14টি দেশের নাগরিকদের জন্য বহুবার প্রবেশ ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়েছে। এখন শুধু একক প্রবেশ ভিসাই গ্রহণ করা হয়। এর কি মানে? কোম্পানিগুলো যারা দ্রুত কর্মী নিয়োগ করতে চাচ্ছেন তাদের বিকল্প প্রার্থীদের খুঁজে নিতে হবে বা অন্য দেশের নাগরিকদের নিয়োগের কথা ভাবতে হবে। ভ্রমণকারীরা ভ্রমণের আগে তাদের ভিসা এবং প্রবেশের নিয়মাবলী চেক করে নিশ্চিত হয়ে নিন। নিযুক্ত সংস্থাগুলো আপনার ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করে তাদের এই ব্যাপারে সতর্ক করুন এবং দীর্ঘ সময়ের জন্য প্রস্তুতি নিন। সৌদি আরবে এই ব্লক কাজ ভিসা স্থগিতের সিদ্ধান্ত এবং অন্যান্য ভিসার উপর প্রভাব বিদেশি শ্রমিক এবং ভ্রমণকারীদের জন্য বেশ কিছু অসুবিধা তৈরি হতে পারে এবং অফিসিয়ালি নির্দেশিকা অনুসরণ করুন। তো প্রিয় দর্শক, আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। যদি বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট করবেন, মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আমি আবারও বলতেছি, আপনারা যদি ভিসা যদি নিয়ে নেন বা ভিসা যদি প্রসেসিং হয়ে যায়, আপনারা বিমান সংস্থার সাথে যোগাযোগ করেন অতি দ্রুত, যে আপনার কোনো বাধা কোনো সমস্যা ছাড়াই আপনি সৌদি আরব প্রবেশ করতে পারবেন কি না। অনেক সময় আপনারা ভোগান্তিতে হতে পারেন যে সৌদি আরব প্রবেশে আপনি ভিসা নিয়ে নিয়েছেন, অনুমোদন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, সৌদি আরব আসলেন, আবার আপনাকে ফেরত পাঠিয়ে দিল, তাহলে কিন্তু আপনার স্বপ্ন শেষ হয়ে গেল। অনেক বেকারত্ব কিন্তু এখন দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, তাদের স্বপ্ন শেষ। তো আশা করি এটা শীতল হয়ে যাবে 2025 সালে। একটু ধৈর্য ধারণ করুন। এই বিষয় নিয়ে প্রয়োজনে আরও একটি ভিডিও আপনাদের জন্য বানাবো। ধন্যবাদ সকলকে।